আসসালামু আলাইকুম। মাত্র পাঁচ মাসের ব্যবধানে আটটা ছাগল দিয়ে এখন আমার খামারে কিভাবে বাইশটা ছাগল হলো? আমি কোন পদ্ধতি অবলম্বন করে ছাগল লালন পালন করি, মুক্ত ছাড়ানো পদ্ধতি নাকি আবদ্ধ পদ্ধতি? ছাগলের তিনটা বাচ্চা দিলে অনেক সময় দেখা যায় যে একটা মারা যায় কিংবা দুইটা মারা যায় ঠিকমতো দুধ না খাওয়ার ফলে। আলহামদুলিল্লাহ এর আগেও আমার একটা ছাগলের তিনটা বাচ্চা দিয়েছে, তিনটা সুস্থ সবল এবং তিনটা একরকম স্বাস্থ্য। অনেক সময় এক একটা স্বাস্থ্য এক এক রকম হয়ে যায়। এই বাচ্চাগুলোর চল্লিশ দিনের আগের বয়সী বাচ্চাগুলো দেখেন, তিনটা আলহামদুলিল্লাহ একেবারে সুস্থ সবল। আপনাদের খামারের মধ্যে যদি তিনটা বাচ্চা দেয় একটা ছাগল, আপনারা কিভাবে কেয়ারিং করবেন, কিভাবে যত্ন নেবেন, কিভাবে কাজ করলে আপনারা তিনটা ছাগলের বাচ্চাকে সুস্থ সবল রাখতে পারবেন? একবার হিটে এসে যদি ছাগলকে ব্রিডে না দেখায় তাহলে কয়দিন পর আবার ডাকাডাকি করবে কিংবা হিটে আসবে। গর্ভবতী ছাগলকে কি কৃমিনাশক করানো যায়? আর যদি করা যায় তাহলে কোন সময়ে করলে সবচেয়ে ভালো হয়? কোনো বাচ্চা ছাগল যদি পাঁচ থেকে ছয় মাসে যদি হিটে চলে আসে, এটাকে ব্রিডার দেখা উচিত হবে? আজকের ভিডিওটির মধ্যে এরকম অনেকগুলো প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, যেগুলো আপনারা যখন খামার শুরু করবেন আপনাদের অনেক বেশি কাজে আসবে। কোনো নতুন ছাগি যদি পাঁচ থেকে ছয় মাসের ভিতর হিটে চলে আসে, এগুলোকে ব্রিডার না দেখাটাই উত্তম। ব্রিডিং করার সর্বনিম্ন বয়স হচ্ছে আপনার আট থেকে দশ মাস। দেখেন, খামার যখন আপনি খুলে দিবেন, সবচেয়ে বড় ছাগলগুলো প্রথমে আপনি চারণ ভূমিতে দিয়ে আসবেন, কিংবা আপনি যদি আর যদি আপনি আবদ্ধ স্থানে ছাগল লালন পালন করেন, যেখানে খাবার দিবেন ওইখানে নিয়ে যাবেন ছাগলগুলো। তারপরে আপনার কাজ হচ্ছে ছোট বাচ্চাগুলোকে দুধ খাওয়াবেন। অনেক সময় এটাকে আমরা কাজ মনে করি না, এ কারণে আমাদের ছাগলের বাচ্চাগুলোর এই অবস্থা হয়। একটা ছাগল যখন তিনটা বাচ্চা দেবে আপনাকে ধরে ধরে দুধ খাওয়াতে হবে, না হয় একটা বড় একটা ছোট হয়ে যাবে। অনেক সময় একটা মারা যাবে, দুইটা বেঁচে থাকবে, কিংবা দুইটা মারা যাবে একটা বেঁচে থাকবে, এরকম হয়ে যাবে। আর যদি তিনটা ছাগল বেঁচেও থাকে, ঠিক টাইম মতো দুধ খেতে না পারলে এই সমস্ত ছাগলগুলো তাড়াতাড়ি হিটে আসে না, দুর্বল হয়ে পড়ে। খাসি হলে আপনার মাংস উৎপাদন করতে পারবেন না, এখান থেকে অনেক বেশি কস্টিং আপনাকে করতে হবে এখানে। সো বাচ্চাকে ঠিক টাইমে দুধ খাওয়ানোটা অনেকটা গুরুত্বপূর্ণ। ছাগলের বাচ্চাকে দিনে তিন থেকে চারবার কিংবা পাঁচবার পর্যন্ত আপনারা দুধ খাওয়াবেন। অনেকে জিজ্ঞেস করে যে ব্ল্যাক বেঙ্গল ছাগল বাচ্চা দেওয়ার পর কতদিন পরে হিটে আসে। ছাগল যদি সুস্থ সবল থাকে তাহলে অনেক ছাগল আছে বিশ থেকে পঁচিশ দিন পরে হিটে চলে আসে, আবার কিছু কিছু ছাগল আছে পঁয়তাল্লিশ দিন কিংবা আপনার চল্লিশ দিন এরকম। আবার কিছু কিছু ক্ষেত্রে দেখা যায় যে দুই মাস পর্যন্ত নিয়ে নেয়। ছাগল সুস্থ সবল থাকলে তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মতোই হিটে চলে আসে ব্ল্যাক বেঙ্গল ছাগল বাচ্চা দেওয়ার পর। ছাগল প্রেগনেন্ট হলে কয় মাস পর আপনারা চাইলে কৃমিনাশক ঔষধ খাওয়াতে পারবেন। দেখেন, এক মাসের আগে কোনোভাবে আপনারা কৃমিনাশক ঔষধ খাওয়াতে পারবেন না। এক মাসের পর থেকে গর্ভ অবস্থায় ছাগলকে ফেনবেন্ডাজল ঔষধ খাওয়াটাই উত্তম। আর যাদের ঔষধ সম্পর্কে খুব একটা ধারণা নেই, আপনারা বাচ্চা হওয়ার বিশ দিনের পর থেকে কৃমিনাশক ঔষধ খাওয়াতে পারেন। এটা হচ্ছে একটা বেস্ট ওয়ে। গর্ভাবস্থায় ছাগলকে কৃমিনাশক ঔষধ খাওয়ালে একটা ছোটোখাটো হলেও ঝুঁকি থেকে থাকে। তাই আমি রেকমেন্ড করবো আপনারা গর্ভাবস্থা না খাওয়াই বাচ্চা হওয়ার পর কৃমিনাশক ঔষধ খাওয়ালে সবচেয়ে বেটার। অনেকে জিজ্ঞেস করে যে একটা ছাগল যদি হিটে আসে, আমি যদি বিটা না দেখাই আবার কয়দিন পর হিটে আসবে? নিয়ম অনুসারে হচ্ছে আবার বাইশ দিন পর হিটে আসবে। আমার মনে হয় আমি এই সমস্ত কমেন্টগুলো সবচেয়ে বেশি পাই যে আমার ছাগল একবার বাঁচছে যে আর হিটে আসতেছে না। প্রথমত আপনি চেক করে দেখেন আপনার ছাগলটা সুস্থ আছে কিনা।
যদি সুস্থ থাকে তাহলে আপনি কৃমিনাশক করান। ছাগল হিটে না আসার অনেকগুলো কারণ আছে। ছাগল যদি দুর্বল হয়ে যায় অনেক সময় ঠিকঠাক হিটে আসে না। সাধারণত আমি ছাগল লালন পালন করে যেটা অভিজ্ঞতা অর্জন করেছি সেটা হচ্ছে যে আপনার ছাগল যদি আপনি অতিরিক্ত বেঁধে রাখেন তাও আবার হিটে আসে না। ছাগলকে যদি আপনি মুক্ত চারণ পদ্ধতি ছাগল লালন পালন করেন তাড়াতাড়ি হিটে আসার সম্ভাবনা অনেকটাই রয়েছে। আপনার যদি ব্রিডার থাকে ভালো কথা, আর যদি ব্রিডার না থাকে কাশির আশেপাশে রাখার চেষ্টা করেন, ব্রিডারের আশেপাশে রাখার চেষ্টা করেন, এতে ছাগল উত্তেজিত হবে এবং খুব তাড়াতাড়ি হিটে চলে আসবে। এগুলো হচ্ছে গোপন কিছু টেকনিক, শিখে রাখতে পারেন, পরবর্তী আপনার ছাগলের জন্য কাজে আসতে পারে। ছাগলের বাচ্চাকে সবসময় চেষ্টা করবেন পরিষ্কার স্থানে রাখার জন্য, না হয় আপনাকে অনেক ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে, যেমন ঠান্ডি, আরও অনেক কিছু। অনেক সময় তো এরকমও হয় যে ছাগল বাচ্চা বাঁচাতেই পারে না। তাই সর্বদা চেষ্টা করবেন চেষ্টা করবেন পরিষ্কার স্থানে রাখার জন্য। আর যে স্থানে রাখবেন ওইটা রোদের মধ্যে দিবেন। এটা করলে আপনার ছাগলের বাচ্চাগুলো সবচেয়ে সুস্থ থাকবে এবং ঠিক টাইমে তাদেরকে একটু দুধ খাওয়াবেন আর মাকে একটু হালকা দানাদার দিবেন, না হয় দুধের ঘাটতি হবে। ব্ল্যাক বেঙ্গল ছাগলের মধ্যে খুবই অল্প দুধ, যেটা হচ্ছে আপনার তিনটা খাওয়ার উপযোগী নয়। যদি আপনি তাদেরকে একটু দানাদার না দেন তাহলে তিনটা ছাগলের দুধ আপনি ওখান থেকে সংগ্রহ করতে পারবেন না। তিনটা বাচ্চা হলে একটু পুষ্টিকর খাবার প্লাস হচ্ছে একটু দানাদার দিবেন, প্রচুর পরিমাণ দুধ পাবেন আলহামদুলিল্লাহ। অন্য ছাগল থেকে দহন করে আপনাকে কিংবা গরুর দুধ এনে আপনাকে খাওয়াতে হবে না, যদি আপনি একটু ভালো খাবার দেন কিংবা দানাদার খাবার দেন। অনেকে আছে যারা চারণ ভূমির মধ্যে ছাগলগুলো ছেড়ে দিয়ে বাড়ির মধ্যে বসে থাকে, যেটা একেবারে উচিত নয়। কারণ হচ্ছে বিভিন্ন কুকুর কিংবা বিভিন্ন কোনো কিছু আক্রমণ করার অনেকটা চান্স রয়েছে। আর যদি গর্ভবতী ছাগল হয়, এই ধরনের যে দশ পনেরো দিনের মধ্যে বাচ্চা দিবে, অন্য একটা ছাগলে যদি আঘাত করে তখনই গর্ভপাত হয়ে যাওয়ার অনেকটা চান্স রয়েছে। শুধু যে আবদ্ধ অবস্থা ছাগল লালন পালন করলে আপনাকে পাহারা দিতে হবে, ছেড়ে দিলে পাহারা দিতে হবে না, বিষয়টা আসলে এরকম না। ছাগলগুলো সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবেন আপনার চোখে চোখে রাখার জন্য, না হয় আপনার ছাগল এখানে ক্ষতিগ্রস্ত হয়ে যেতে পারে। চারণভূমির মধ্যে ছেড়ে দিয়ে লালন পালন করতেছেন কস্টিং কমানোর জন্য, আর যদি ওখানে ছাগল যদি একেবারে কোনো কিছু আঘাত করে কিংবা কোনো কিছু খেয়ে ফেলে তাহলে আপনার কস্টিংটা আরো ডবল হয়ে যাবে। ধরে নিলাম যে আপনার একদিনের কস্টিং হয়েছে পাঁচশো থেকে এক হাজার টাকা, যদিও বা এতটুকু হয় না, শুধুমাত্র বোঝানোর ক্ষেত্রে বলতেছি। একটা ছাগল খেয়ে ফেলতেছে আপনার চার থেকে পাঁচ হাজার টাকা ছোট ছাগল, আর যদি বড় ছাগল খেয়ে ফেলে মনে করেন যে আট থেকে দশ হাজার টাকা, তারও বেশি হয়ে যেতে পারে। তাই চারণভূমির মধ্যে ছেড়ে দিয়ে ছাগল লালন পালন করলে আপনাকে ওখানে কাটতে হবে কিংবা আপনাকে পাহারা দিতে হবে, না হয় আপনি ক্ষতিগ্রস্ত হয়ে যাবেন। অনেক সময় এরকম হয় যে মনে করেন যে ছাগল একটা হিটে আসছে, আপনি বুঝতে পারেন না, আপনি বাড়ির মধ্যে এসে বসে আছেন, কিন্তু ছাগলটা ডাকাডাকি করে এক স্থান থেকে অন্য স্থানে চলে যেতে পারে, হয়তোবা সে জায়গা অচেনার কারণে সেখান থেকে ফিরে নাও আসতে পারে। এরকমটা হওয়া একেবারে স্বাভাবিক। অনেক সময় এমন এমন কিছু ঘটনা ঘটে এখানে যেগুলো আপনি চোখে না দেখে কোনোদিন বিশ্বাসই করতে পারবেন না। একেবারে ভরপুর গাভীন চার পাঁচ দিনের মতো বাচ্চা দিবে, এরকম ছাগলকে কুকুর দৌড়াতে দৌড়াতে ছাগলের বাচ্চার পজিশন হারিয়ে ফেলছে, বাচ্চাগুলো তখন মৃত্যু জন্মগ্রহণ করছে। এরকম অ্যাভেলেবেল ঘটনা এখানে। আপনি আপনাদের এদিকে হয়তো এই সমস্ত ঘটনাগুলো নাও ঘটতে পারে, কিন্তু অ্যাভেলেবেল ঘটনা হয় এখানে। যারা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল লালন পালন করতেছেন কিংবা খামার করতেছেন, আপনারা ছাগল বাচ্চা দেওয়ার পনেরো দিন আগে থেকে চারণভূমির মধ্যে যাওয়া বন্ধ করে দেন, যাতে এ সমস্ত সম্মুখীন আপনাকে না হতে হয়। ভিডিও শুরুতে বলছিলাম যে মাত্র পাঁচ মাসের ব্যবধানের মধ্যে আটটা ছাগল থেকে এখন আমার খামার একেবারে বাইশটা ছাগল। এটা কেমনে হলো? এটা হওয়ার একমাত্র কারণ সেটা হচ্ছে আমি সবগুলো ছাগল প্রেগনেন্ট কিনছি, আর কিছু কিছু ছাগল এমন ছিল যেগুলোর সাথে আমি বাচ্চা ফিরে পেয়েছি, যার কারণে আমার অল্প সময়ের মধ্যে এতগুলো ছাগল আমার খামারের মধ্যে হয়েছে। সো আপনারা যারা খামার শুরু করতে চাচ্ছেন, আমি রেকমেন্ড করবো আপনারা প্রেগনেন্ট ছাগলগুলো কেনার চেষ্টা করবেন। এগুলো খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পাবেন আর আপনাদের মধ্যে একটা ভালো লাগা কাজ করবে। আবদ্ধ স্থানে ছাগল লালন পালন করি নাকি মুক্ত চারণ পদ্ধতির মধ্যে ছাগল লালন পালন করি? আমি দেখেন আমি দুটোটাই করি। বছরে সাত থেকে পাঁচ মাস আমি মুক্ত চারণ পদ্ধতিতে ছাগল লালন পালন করি, আর আপনার পাঁচ থেকে ছয় মাস কিংবা সাত মাস আমি আবদ্ধ স্থানে ছাগল লালন পালন করি। ছাগলগুলো ছেড়ে দেওয়ার পর আমি কিছুক্ষণ পর পর তাদেরকে দেখতে যাচ্ছি, যাতে তাদের কোনো অসুবিধা না হয় কিংবা অসুবিধা হয়েছে কিনা এটা যাচাই করতে যাচ্ছে আর কি। আমি যখন ওরা যেখানে ঘাস খায় ওখানে তাদেরকে দেখতে যাই, তারা অনেক বেশি খুশি হয় আর মনে আনন্দে ঘাস খায়। অনেকের চারণভূমি থাকার সত্ত্বেও বর্ষার এই সময়টাতে মানুষ চারণভূমির মধ্যে ছাগল ছেড়ে দিয়ে লালন পালন করতে পারতেছে না। কারণ হচ্ছে বর্ষার সময়ের মধ্যে বেশিরভাগই জমি একেবারে পানির নিচে তলিয়ে যায়, যে সমস্ত জমিগুলো চাষবাস হয় না আর কি। সো এটা একটা আমার জন্য প্লাস পয়েন্ট যে আমাদের এদিকে মানে পানি উঠে না আর কি বর্ষার সময়, যদিও এখানে চাষবাস করে, তা সেজন্য মানে আমি এখানে ছাগলগুলো ছেড়ে দিয়ে লালন পালন করতে পারতেছি না সাত থেকে মানে ছয় মাস আর কি। অনেকে আছেন যারা আমার লোকেশন জানতে চান, আমার লোকেশন হচ্ছে যে আপনার চট্টগ্রাম বাঁশখালী। আমাদের এখানে প্রচুর পরিমাণ লবণের মাঠ। এই কথা শোনার পর আপনারা লবণের মাঠ দেখতে চেয়েছিলেন, অনেক মানুষ আছে। আজকে আমি লবণের মাঠ দেখাবো, প্লাস হচ্ছে যে আমাদের এখানে যে সমস্ত ঘাস পাওয়া যায় ফ্রিতে এগুলো দেখাবো। ফ্রিতে বলতে আপনি এখান থেকে যে কোনো মুহূর্তে যে কোনো সময় এখান থেকে কেটে নিয়ে এসে ছাগল খাওয়াতে পারবেন। এই সমস্ত ঘাসগুলো প্রচুর পরিমাণ ছাগলে খায় আলহামদুলিল্লাহ। এই সমস্ত ঘাসগুলো লবণাক্ত, দেখেন এখানেও অনেক গজাইছে, এগুলো খুব একটা আমি কাটি না, এগুলো না। আর সামনে প্রচুর পরিমাণ আছে যেগুলো ঘাস একেবারে ছাগলের প্রিয় ঘাস বললে চলে। লবণাক্ত ঘাসগুলো ছাগলে যে এত পরিমাণ খায়, যেগুলো আপনারা না দিলে কখনো বুঝতে পারবেন না। ভেড়া ছাগল দেখেন কতগুলো ভেড়া ছাগল এখানে ছড়তেছে। আমাদের এদিকে ভেড়া ছাগলের মার্কেট খুব একটা নাই বললে চলে, যার কারণে আমি মানে ওই সেক্টরে যাই নাই আর কি। আমি কিন্তু আমার ইচ্ছে ছিল যে আমি ভেড়া ছাগল লালন পালন করবো, যদিও বা আমাদের এক্সট্রাভাবে আমি একটা মানে চারণভূমি ম্যানেজ করতাম আর কি, যদি ভেড়া ছাগল কিনতাম। কিন্তু এখানে মার্কেট নাই আর কি, খুব একটা ভালোভাবে বিক্রি হয় না। আর যা বিক্রি হয় তা হচ্ছে দালালের মাধ্যমে, দালালের মাধ্যমে বিক্রি হলে মনে করেন যে খুব একটা লাভবান হওয়া যায় না আর কি। আমি যাচ্ছি আমার ঘাসের জমির দিকে, যদিও এটা আমার না, আমি এমনিতে কাটি আর কি আপনাদের দেখানোর উদ্দেশ্যে। আসলে এখান থেকে ঘাস আমার আগে কিন্তু অনেকে কেটে নিয়ে গেছে, এগুলো দেখে আমি পুরোই অবাক। আমি মনে করছিলাম সবগুলো আমি কাটবো না, পরবর্তীতে দেখতেছি ভাই অনেকে এখান থেকে কেটে নিয়ে গেছে। তাই আমি একটু অবাক করলাম, কারণ এর আগে এই সমস্ত ঘাসগুলো কেউ কাটতো না। যখন আমি কাটা শুরু করছি এখন আমাকে দেখে দেখে অনেকে কাটতেছে, কারণ গরুর জন্য কাটতেছে অনেকে। এখানে নতুন করে ছাগলের খামার শুরু করছে করতেছে আর কি। এগুলো হচ্ছে দেখেন, এগুলো আরও অনেক লম্বা হয়, এগুলো এখনো খাটু, তারপরেও অনেকে কেটে নিয়ে গেছে। আমাদের এদিকে প্রচুর পরিমাণ আপনার ওই ছাগলের খামার হচ্ছে নতুন নতুন, যদিও বা আমি এখানে প্রথম, হক, সমস্যা নাই, আলহামদুলিল্লাহ হলে ভালো আর কি। ওরা এখান থেকে ঘাস কেটে নিয়ে গেছে। আমি মনে করছিলাম সবগুলো আমি কাটবো না, যার রিজিকে যতটুকু সে ততটুকু কাটতে পারবে আর কি, যেহেতু ঘাস জমিটা আমার না। সো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আপনাদের কমেন্টের উপর ভিত্তি করে আমি ভিডিও বানাই। আপনাদের যদি কোনো ধরনের কমেন্ট থাকে অবশ্যই, মতামত থাকলে অবশ্যই জানাবেন, আমি ইনশাআল্লাহ চেষ্টা করবো ভিডিও দেওয়ার জন্য।